বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় 20 নম্বরে রেইলি রুশো। 37 ম্যাচে রুশো রান করেছেন 1240, স্ট্রাইক রেট 148.85। এই তালিকার 19 নম্বরে নুরুল হাসান সোহান। 102 ম্যাচে সোহান রান করেছেন 1270, স্ট্রাইক রেট 121.06। এই তালিকার 18 নম্বরে মোসাদ্দেক হোসেন। 87 ম্যাচে মোসাদ্দেক রান করেছেন 1287, স্ট্রাইক রেট 111.23। এই তালিকার 17 নম্বরে রনি তালুকদার। 73 ম্যাচে রনি তালুকদার রান করেছেন 1323, স্ট্রাইক রেট 120.82। এই তালিকার 16 নম্বরে মমিনুল হক। 83 ম্যাচে মমিনুল রান করেছেন 1364, স্ট্রাইক রেট 107.31। এই তালিকার 15 নম্বরে শোয়েব মালিক। 59 ম্যাচে শোয়েব মালিক রান করেছেন 1437, স্ট্রাইক রেট 126.05। এই তালিকার 14 নম্বরে নাসির হোসাইন। 80 ম্যাচে নাসির রান করেছেন 1451, স্ট্রাইক রেট 115.98। এই তালিকার 13 নম্বরে সৌম্য সরকার। 99 ম্যাচে সৌম্য রান করেছেন 1536, স্ট্রাইক রেট 113.10। এই তালিকার 12 নম্বরে আফিফ হোসেন। 74 ম্যাচে আফিফ রান করেছেন 1597, স্ট্রাইক রেট 123.60। এই তালিকার 11 নম্বরে নাজমুল হোসেন শান্ত। 83 ম্যাচে শান্ত রান করেছেন 1712, স্ট্রাইক রেট 113.15। এই তালিকার 10 নম্বরে ক্রিস গেইল। 52 ম্যাচে ক্রিস গেইল রান করেছেন 1723, স্ট্রাইক রেট 148.40। এই তালিকার 9 নম্বরে সাব্বির রহমান। 96 ম্যাচে সাব্বির রান করেছেন 1740, স্ট্রাইক রেট 118.93। এই তালিকার 8 নম্বরে লিটন দাস। 95 ম্যাচে লিটন রান করেছেন 2075, স্ট্রাইক রেট 127.69। এই তালিকার 7 নম্বরে মোহাম্মদ মিঠুন। 111 ম্যাচে মিঠুন রান করেছেন 2085, স্ট্রাইক রেট 116.35। এই তালিকার 6 নম্বরে ইমরুল কায়েস। 111 ম্যাচে ইমরুল কায়েস রান করেছেন 2340, স্ট্রাইক রেট 117.29।
এই তালিকার 5 নম্বরে এনামুল হক বিজয়, 119 ম্যাচে এনামুল রান করেছেন 2384, স্ট্রাইক রেট 118.01। এই তালিকার 4 নম্বরে সাকিব আল হাসান, 113 ম্যাচে সাকিব রান করেছেন 2397, স্ট্রাইক রেট 139.26। এই তালিকার 3 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 119 ম্যাচে মাহমুদুল্লাহ রান করেছেন 2520, স্ট্রাইক রেট 122.80। এই তালিকার 2 নম্বরে মুশফিকুর রহিম, 126 ম্যাচে মুশফিক রান করেছেন 2262, স্ট্রাইক রেট 131.74। এই তালিকায় অর্থাৎ বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় শীর্ষে 1 নম্বরে তামিম ইকবাল, 104 ম্যাচে তামিম রান করেছেন 3422, স্ট্রাইক রেট 123.22।